এই ওঠ।
কি হলো ভাই, কি হলো? এইভাবে চেঁচাচ্ছ কেন?
আর সে কথা বলেন না ভাই, ঈদের বাজার করতে গিয়েছিলাম, বাস ধরার জন্য যে একটু বিশ্রাম ঘরে বসবো, বিশ্রাম ঘরটা একবারে জংলা করে রেখেছে, একটু বসারও উপায় নেই।
হ্যাঁ, যে এইসব ফকিন্নির বাচ্চাদের জ্বালায় বিশ্রাম ঘরে যে একটু বসবো তারও উপায় নাই। বাপ মারা সব জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, কোনো খোঁজ খবর নাই, সারাদিন রাস্তা রাস্তায় টোটো করে ঘুরে বেড়ায়। এরাই হলো সমাজের কলঙ্ক। এইসব ছেলে মেয়ে বড় হয়ে চোর, মস্তান, চিটিংবাজ তৈরি হয়। এই হাট আগে এখান থেকে।
আমি এতিম, আমার মা আব্বা নাই বলি আমাকে এইভাবে লোকের হাতে লাথি ঝাঁটা খেতে হয়েছে। আবার একটু বিশ্রাম ঘরে শুয়েছিল বলি আমাকে চড় মেরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
এই তুই এখন এইখানে আছিস? তোকে যেন আর কোনোদিন এই বিশ্রাম ঘরে না দেখি। আর কোনোদিন যদি দেখি মেরে ঠ্যাং ছাড়িয়ে দেব। বসো ভাই বসো, আর কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে।
কি হলো রে বাবু, কি হলো? তুই এভাবে কাঁদছি কেনে? আর তোর গালে দাগ, কে মেরেছে তোকে? কে মেরেছে?
দাদি, আমি বিশ্রাম ঘরে শুয়েছিল, কোথাকার একটা লোক এসে আমাকে ঠাস করে চড় মেরে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিল। এ দেখো হাঁটুতে ঘাম হয়ে গেছে।
দেখি দেখি, সত্যি তো কতখানা ঘাম হয়ে গেছে। হায় আল্লাহ, আজ যদি তোর বাপ মা বেঁচে থাকতো তাহলে তোকে আর এভাবে রাস্তায় রাস্তায় যেই বেড়াতে হতো না।
আবার আমারও বয়স হয়ে গেছে, কোনো কিছু করার ক্ষমতা নাই যে তোকে কিছু করে খাওয়াবো। তুই যতক্ষণে বাজার থেকে চেয়ে চেয়ে আসিস ততক্ষণে আমাদের চলে। কি আর করবি, তোর কপালটাই খারাপ। চুপ বাবু চুপ, কাঁদিসনি। তুই সেই সকাল থেকে খাসনি, বস আমি দুটো খাই দিই।
আমার দান, আমার দান।
এই বাবু তাড়াতাড়ি আয়, করিমপুরে ঈদের বাজার করতে হবো।
ঠিক আছে আব্বা, আসছি। এই আমি আর খেলবো না, তোরাই খেল। আমি আব্বার সঙ্গে ঈদের বাজার করতে যাব।
এই মামাও তো আমাকে ঈদের বাজার করতে নিয়ে যাবে বলছিল, আমিও বাড়ি যাই।
সবাই তো ঈদের জামা প্যান্ট কিনতে গেল, যাই আমিও দাদি কাকে বলি কি আমিও নতুন জামা নিব। দাদি, ও দাদি, ঈদে সবাই নতুন জামা প্যান্ট কিনছে, চলো আমাকেও কিনে দাও গা।
আল্লাহ, আমার কাছে তো টাকাও নাই, আমি ওকে কি করে জামা প্যান্ট কিনে দিব? আল্লাহ, তুমি আমাকে এমন মুসিবতের মধ্যে ফেললা। ওর বাপ মা নাই, মরে গেছে। বছরকার দিনে লাতিরাকে একটা জামা প্যান্ট কিনে দিতে পারছি নি।
দাদি, আমরা এত অসহায়, বছরকার দিনে একটা নতুন জামা কাপড়ও জুটবে না।
বাবু, তুই এক কাজ কর, আমার কাছে তো টাকা নাই, তুই তোর বিটির বাড়ি যা। বিটির বাড়ি গেলে দেখবি তোর বিটি তোকে নতুন জামা প্যান্ট কিনে দিবে।
সত্যি বলছো দাদি? সত্যি বলছো? বিটি বাড়ি গেলে নতুন জামা প্যান্ট কিনে দিবে? তাহলে আমি এক্ষুনি যাব।
হ্যাঁ যা।
কিরে এত আনন্দ করি কোথায় যাচ্ছি? বিটির বাড়ি নতুন জামা প্যান্ট আনতে। থাক থাক, আমি জামা প্যান্ট লাসি। আমিও কিছু না আব্বার সঙ্গে নতুন জামা প্যান্ট কিনলে এসছি।
কি ব্যাপার, তুই আমাদের বাড়িতে?
বিটি বেড়াইতে আসনু।
আয় বস। এই সোফাতে বসিসনি বসিসনি, তোর জামা প্যান্টে নোংরা, সোফা নোংরা হয়ে যাবে। এইখানে বস। এই বাবু, তো দাদি ভালো আছে?
হ্যাঁ বিটি, দাদি ভালো আছে, কিন্তু দাদির একটু জ্বর এসছে।
জ্বর আসলে আর কি করব, তোর লেগে তো মাকে এখানে আনতে পারিনি, তোর লেগেই তো মার আজ এই হাল। তোর মা বাপ মরে যাওয়ার পর মা যে শুধু লাতে লাতে করে ব্যস্ত হয়ে গেল, আমার কাছে আসলো না। তুই বস, আমি কাজ করলি কি।
শাবনাম, আমার খুব খিদে পেয়েছে, আমাকে দুটো খেতে দাও।
দেখতে পাচ্ছ না সাইদ এসছে, এখন তোমাকে খেতে দিলে ওকেও তো খেতে দিতে হবে। ওকে খেতে দিব কেনি, ও যাক তারপরে খায়ও।
ঠিক আছে।
মেলাক্ষণ হয়ে গেল আসা, বিটি খেতেও বলছে না। আবার দাদি বলছিল জামা প্যান্ট দিবে, তাও তো দিল না। বিটির কাছে কি চাহাবো নাকি? বিটি মেলাক্ষণ তো আসা হয়ে গেল, আবার দাদি বলছিল ঈদের নতুন জামা কাপড় দিবা, দেও আমি বাড়ি যাব।
বাবা, ঈদে নতুন জামা কাপড় নিবে? জামা কাপড় হবে না, যা বাড়ি যা। এ দালে কুড়ি টাকা। এইসব নোংরা জামা কাপড় পরে আসবি না আমাদের বাড়িতে কোনোদিন। আশেপাশের মানুষ দেখলে আমাদের ট্যাটাস থাকবে। যা বাড়ি যা।
আমরা গরিব বলি বিটিও আমাদেরকে অবহেলা করে। বিটি তো আমাকে জামা কাপড় দিল না। আমি যদি এখন খালি হাতে বাড়ি যাই তাহলে দাদি দুঃখ পাবে। যেভাবে হোক আমাকে ঈদের পোশাক কিনলি বাড়ি যেতে হবে। ও ভাই, আমাকে দশ টাকা দেন না।
এদালে
আমাকে দশ টাকা দেন।
টাকা নাই, সত্য সামনে থেকে।
কাকু, আমাকে দশ টাকা দেন না।
বাবু, তুমি পড়াশোনা করো না, রাস্তায় রাস্তায় এইভাবে টাকা চেয়ে বেড়াচ্ছ, তোমার আব্বা মা কিছু বলে না?
কাকু, আমার আব্বা মা নাই, মরে গেছে। বাড়িতে দাদি আর আমি থাকি। সামনে ঈদ তো, তাই দাদির লেগে একটা শাড়ি আর আমার লেগে একটা জামা প্যান্ট কিনবো বলি টাকা চাই বেড়াচ্ছি।
বাবু, তোমাকে আর টাকা চাইতে হবে না, তুমি কি কি বাজার করবা বলো, চলো তোমাকে আমি সব বাজার করে দিচ্ছি, চলো আমার সঙ্গে। এ যা যা লিবে দেখাও তো, তোমার যেটা পছন্দ সেটাই নাও। এই নিন টাকা। চলো তোমাকে ঈদের জন্য লাচ্চা সামাই কিনে দিই গি।
ভাই, এক প্যাকেট লাচ্চা, এক প্যাকেট সামাই, এক কেজি চিনি আর এক কেজি ময়দা, আর আরও যা যা লাগে এক জায়গায় প্যাক করে দিন।
এই নিন হাজার টাকা দিন।
এই নিন টাকা। বাবু, এইগুলো নিয়ে বাড়ি যাও, আর কোনো কিছু দরকার হলে আমার কাছে আসবা, আমি সব সময় তোমার পাশে থাকবো।
ঠিক আছে কাকু, আমি এখন গেলাম। দাদি, দাদি, এই দেখো কত কিছু নিয়ে এসেছি। তোমার লাগি শাড়ি, আমার লাগি জামা প্যান্ট, আবার ঈদের লাগি সব কিছু জিনিস নিয়ে এসেছি। কি ব্যাপার, দাদি কথা বলছে না কেনে? দাদি, ও দাদি, উঠো। দাদি মরে গেছে। দাদি গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলে দাদি। আমি এখন কার কাছে থাকবো দাদি? ছোটবেলায় আমাকে মা আব্বা ছেড়ে চলে গেছে, আবার তুমিও ছেড়ে চলে গেলে দাদি।
এই বুবু, ওদের বাড়িতে কি হলো? শাহিদ কাঁদছে কেনে?
কি জানি, চলো না দেখি আসি।
কি হলো শাহিদ, কি হলো? তুই এভাবে কাঁদছিস কেনে?
আমার দাদি আর বেঁচে নাই, আমার দাদি মরে গেছে।
উম্মা, ভালো মানুষ এইভাবে হঠাৎ করে মরে গেল। ছেলেটা দাদির কাছে থাকতো, ছোটবেলায় বাপ মা মরে গেছে, আবার দাদিটাও মরে গেল, এখন ছেলেটা কার কাছে থাকবে?
সত্যি পরিবারটাই শেষ হয়ে গেল। ছেলেটার ভাগ্যটাই খারাপ, ছেলেটার পাশে থাকার মতন আর কেউ থাকলো না।
এই এইখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, কবর খুঁড়তে হবে, দাফন কাফনের ব্যবস্থা করতে হবে।
চ।
বাবু কান্দো না, চুপ হো।
মা গো, আব্বা গো, তোমরা আমাকে ছোটবেলায় এতিম বানিয়ে থুয়ে চলে গেলা, আর আজ দাদিও আমাকে ছেড়ে চলে গেল। এখন আমি কার কাছে থাকবো মা? এখন আমি কার কাছে থাকবো? তোমরা সবাই স্বার্থপর মা, তোমরা সবাই স্বার্থপর। তোমরা আমাকে ফাঁকি দি একা রেখে চলে গেছো। তোমরা আমার কথা একটু ভাবলে না। লোকে আমাকে এতিম বলে, অনাথ বলে, ভিখারি বলে। আল্লাহ, তোমার কাছে আমি কি পাপ করেছি যে তুমি আমার কাছ থেকে সবাইকে একে একে কেড়ে নিলা?
এতিম মিসকিনদের অবহেলা করবেন না, ঈদের আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দিন। ডিটি বাংলার পক্ষ থেকে সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
D T Bangla.